আমাকে ছেলে বাড়ি পৌঁছে দিয়ে নিয়ে এসেছে ফুচকা। অ্যাকচুয়ালি ফুচকাটা আজকে আসার কথা ছিল না, কারণ কালকে আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বরে, আর আজকে যদি এইসব খাই মানে শরীর খারাপ করবে, তাই আজকে কথা ছিল না, কিন্তু আনলো কেন তাও বলছি। তবে আগে আমি এগুলো সাজিয়ে নিই, থালার মধ্যে নিয়ে নিই, তারপর বলছি। তো বন্ধুরা এই যে ঢেলে নিয়েছি, এই পাতায় করে আলু আলু মাখাটা নিয়ে এসেছিল, আর এই হচ্ছে তেঁতুল জল গোলা। আমার কিন্তু কথা এড়িয়ে গেছে, তোমরা বুঝতে পারছো, তেঁতুল গোলা জল, আর এই হলো ফুচকা। তো এইবার এটা এই ফুচকাগুলো আমি আর আমার ছেলে খাবো খাবো তার আগে তোমাদের দাদার জন্য তুলে রাখলাম। তোমাদের দাদা ফুচকাটা অতটা ভালো খায় না, তবুও তিনটে রাখলাম, ও দুটো খাবে কিনা সন্দেহ। আর এই হচ্ছে এই হচ্ছে বরের তেঁতুল জল, আর এই হচ্ছে ফুচকার আলু মাখা হচ্ছে, এই হচ্ছে আমার বরের পাত। এইবার হচ্ছে এইগুলো হচ্ছে আমার আর আমার ছেলের পাত। ছেলে তো শুরু করেছে, তবে টুকরো টুকরো। তো চলো খেয়ে নি। নে, ছেলের খাওয়া গেছে, এবার আমি খাচ্ছি। আর আজকে খাওয়ার কথা ছিল না, কারণ হচ্ছে কালকে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো ঘুরতে বলতে দক্ষিণেশ্বর। দাঁড়া একটা নিয়ে নি মুখে, না তো খেতে কথা বলতে পারবো না। ছেলে হাসছে। ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে তো উল্টোপাল্টা খাওয়াই হয়েছে, ওই জন্য আজকে কোনো প্ল্যানই ছিল না। কিন্তু আমি যখন আসি রাস্তা থেকে, মানে ছেলে আমাকে নিয়ে আসছে, এবার একটা মহিলাকে দেখলাম, আমি তো অল্প অল্প নিয়ে এসেছি, এরকম বড় বড় প্যাকেটে পুরো এত এত করে, এতটা মনে হচ্ছে এক একটাতে মনে হচ্ছে অনেকগুলো, মানে পঁচিশ তিরিশটা মনে হচ্ছে এক একটাতে। ওই দেখে আমি ছেলেকে বলছি দেখ কত ফুচকা। এবার ছেলে সুযোগ পেয়েছে, ওই তোমাকে বাড়ি দিয়ে নিয়ে আসবো। এবার আমারও তো লোভ লাগছে, ফুচকা জিনিসটা এমনই, লোভ তো লাগবেই। তো এই জন্য ফুচকাটা আসলো, মানে কারোর দেখে ইচ্ছা জাগলো, লোভ জাগলো, ইচ্ছা না, ইচ্ছা বললে তো হয়েই গেল। ফুচকা জিনিসটা এমনই, দেখলে লোভ লাগে। তবে কালকে আমরা ফুচকা খাইনি, ফুচকা এমনি তো স্টলগুলো কোথায় গেছে খুঁজে পাচ্ছি না।
চলো ভালোই খেলাম, তোমাদের সাথে খেলাম আজকে। তো টাটা।